ফাগুন মাসে কাঁচা বাসে বাসে গুনগুনিয়ে ভোমর আসে ভোমর আসে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভোমর আসে, প্রেমে লাগি বুকটা করে আহা হু। দুষ্টু কোকিল ডাকে মনে বাসি বাজে রে কুকু, দুষ্টু কোকিল ডাকে রে মনে বাসি বাজে রে কুকু কুকু কু। দিদি গো, স্বামী তোমাদের আছে, আমারও আছে, তোমাদের আকাশ আর আমার পাতাল পাথর। এই স্বামীর গুণের কথা বলবো কত, যদি বলি বছর শত শেষ আর মোটে হয় না। ওর কথা যা কাজ তাই। বিয়ে করবে বলে কথা দিয়েছিল, বিয়ে করেছি। বিয়ের আগে স্বামী শুনেছিলাম নাকি তিন তালা, আর বিয়ের পরে এসে দেখি স্বামীর গেটে তো তিনটে তালা।
কোনদিন বলে কার এত দূরে যেত কি ওই আকাশ না ডাকিলে, তাই বলে কোনো বাসি সুর খুঁজে পেত কি কারো নূপুর না বাজিলে, কারো নূপুর না বাজিলে। কোনদিন বলে কার এত দূরে যেত কি ওই আকাশ না ডাকিলে, ওই আকাশ না ডাকিলে, ওই আকাশ না ডাকিলে।
ওই এসেছে মহান মানুষ এসেছে। দিদি গো, এই এত মাথা মোটার এত বোকা, এর গুণের গল্প তোমাদের কাছে কত আর বলবো। দুজনে একদিন বাসে করে বাড়ি ফিরছিলাম, এমন সময় টিকিটওয়ালা উঠে বলে, ও দি তোমারটা দেখি, ও দা তোমারটা দেখি। তাই এই মুখ পোড়া কি বললো জানো?
আমি কি বলেছি, বাসে চুপ করে বসে আছি, জানলার ধারে ফুরফুর করে হাওয়া দিচ্ছে, হট করে টিকিটওয়ালা আমার কাছে এসে বলে, এ ভাই তোরটা দেখি। আমি বলি কি দেখবি ভাই, তোর যা আমার তা।
এই তোর ওই বলেছে, তোর কাছে তোর টিকিটটা দেখবে বলেছে।
ভুল হো গিয়া, ভুল হো গিয়া।
দিদি গো, সারাদিন কাজকর্ম করে কি ঘরে বসে থাকতে ভালো লাগে? সকলার বাড়ি টিভি আছে, শুধু টিভি নিয়ে আমার বাড়ি। তাদের লোকের বলে, মেয়েছি তুমি কি একটা টিভি কিনে আনো না? সঙ্গে সঙ্গে একটা টিভি কিনে আনলাম। আমি বলি হ্যাঁ গো, কত দাম? বলে কেন, চল্লিশ হাজার টাকা দাম। এই চল্লিশ হাজার টাকা কেন বল?
ওই টিভির একটা বিশেষ গুণ আছে, ও কারেন্ট চলে গেলে আপনার বন্ধ হয়ে যায়।
এই গুণটা কি? এই দেখ মাথা মোটা, কারেন্ট চলে গেলে ইলেকট্রিক সমস্ত জিনিস তো সব তো বন্ধ হয়ে যায়।
আমি জানি, আমি দোকানে গিয়ে বলি দাদা একটা ভালো টিভি দাও দিনি। বলে এই দেখ ওই টিভিটা খুব ভালো টিভি। আমি বলি কেন দাদা? বলে ওই টিভির একটা বিশেষ গুণ আছে। আমি বলি কি গুণ? বলে ও কারেন্ট চলে গেলে আপনার বন্ধ হয়ে যায়।
দাদা গো, গরিব সংসার, মোটে সংসার চলে না। আর এই মুখ পোড়া ঘরে বসে বসে গাল একবারটা করে শুধু গিলে যাচ্ছে। তাদের পঞ্চায়েতে ধরে ওরা একটা বিষ্ণুপুর শ্মশানে কাজ দিলাম, সেটাও গাল বড় করে ভরাত করে গিলে এনেছে। কেন খেলি বল?
আমি খেয়েছি দাদা, বিজনেস শ্মশানে কাজ করতেছি, খুব হালকা কাজ, বুঝতে পেরেছো, হাই হুকুম খাটা কাজ। তার লোকজন মোড়া পড়েছে চলে যাচ্ছে, এরকম একটা মোড়া পুরনো হয়ে গেছে, লোকজন চলে যাচ্ছে। যাওয়ার সময় আমার বলতেছে এ ভাই আসি। আমি শুধু বলার মধ্যে বলেছি, আই দাদা যাও আবার আসবে। যা বলেছি আবার আসবে, তিন চারটে মত করেছে, ধাপা ধাপ ধাপা ধাপ আমার মারতেছে। আই রে ভাই মারতেছি কেন? বলে হ্যাঁ রে হারামি, আমাদের ঘরের লোক বারবার মরবে আর আমরা বারবার শ্মশানে আসবো না।
এই তোর নামে কি করি রে?
দাদা বেলগাছিয়ায় বেল পাবে না, সোনারপুরে সোনা, আর এখনকার বউদের সব সাপের মতো ফোনা।
এই তুই কি বললি? আমাদের সাপের মতন ফোনা।
আমার জীবন তরি হালটি ধরে আছে তারিণী, আমার জীবন তরি হালটি ধরে আছে তারিণী, তাই চুলে মুঠি ধরে নাড়াই, চুলে মুঠি ধরে নাড়াই, ছাড়াতে পারিনি।
পারবিও না। এই দেখ বলি শোন, তুই যেই লটারি কাটিস, ধর একদিন তোর লটারিতে এক কোটি টাকা পড়লো, সেদিন আমি মারা গেলাম, তুই কি করবি?
বাবা ভগবান এত দয়া করবি, একদিন আমার দুটো লটারি লাগবে।
এ তুই কি বললি? আমি মরে গেলে তোর ভালো হয়? অত সহজ না রে, তোর হাড় মাস জ্বালিয়ে খেয়ে তবেই তো আমি মরবো। এই দেখ বলি শোন, আজকে আমার বান্ধবীর জন্মদিন, আমি জন্মদিন বাড়িতে যাবো, তুই আমার জন্য একটা ডায়মন্ডের নেকলেস এনে দিবি।
কে হচ্ছে ডায়মন্ড হারবার তুলে এনে দেবো?
এই ডায়মন্ড হারবার তুলে আনবি মানে? ডায়মন্ডের নেকলেস এনে দিবি। ডায়মন্ডের নেকলেস মানে হলো হীরের নেকলেস।
নাই, অত দামি জিনিস দিতে পারবো।
এই পারবি না মানে?
আই দেখো, অত দামি জিনিস না দিতে পারি, এমন একটা জিনিস দেবো তোমার বান্ধবীর পছন্দ হবে।
এ তা তুই যাবি নি?
নাই যেমন।
তুই যাইবা কেন? আমাদের সঙ্গে তোর কি আর চলি? আমাদের ব্যাপারটা কত হাই ফাই, আর তোর ব্যাপারটা কত বোরিং, কত বোরিং। এই দেখ বলি শোন, চলে যাচ্ছি, আর যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি, বান্ধবীর জন্য যে গিফট আনবি পছন্দ হয়তো ভালো, আর পছন্দ না হলে তোর এই সংসারে আমি আগুন, আমি আগুন।
দাদা এই হচ্ছে আমার বউ, কতটা ভালোবাসে তোমরা নিজের চোখে দেখলে। কখনো তুমি বলে না, খালি তুই তুই করে। তাই বলি নিজের ছেলের মতো যখন ভালোবাসে কোনো অসুবিধা নেই। দাদা তোমার হাসতে যে আমার যা হচ্ছে আমি বুঝতে পারছি। সকালে গান উড়ুস, বিকালে গান উড়ুস, মানুষ পারে বলো দিনি। সত্যি কথা বলতে এখন পুরুষ মানুষের অবস্থা খুব খারাপ, কারণ তারা রাগ করে বাপের বাড়ি যেতে পারে না। মার কাছে কিছু বলতে গেলে বলে বউ শিখিয়ে দিয়েছে, আর বউয়ের কাছে কিছু বলতে গেলে বলে মা শিখিয়ে দিয়েছে। আমরা সারা জীবন ছাত্রই ছাত্র রয়ে গেল। তবে এই দুঃখ যন্ত্রণাগুলো আমি হাসি মুখে স্বীকার করি। কেন জানো? ওকে তো আমি ভালোবেসে বিয়ে করেছিলাম।
এখানে জীবন আমার ফুল নাই শুধুই কাঁটা, স্বর্গের দেবী তুমি সোনা, মাটিতে কোমল চরণ রেখো। এখানে জীবন আমার ফুল নাই শুধুই কাঁটা, স্বর্গের দেবী তুমি সোনা, মাটিতে কোমল চরণ রেখো। ক্ষতিকে তোমার বলো এই অনুরোধ রাখলে, পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে তেমন করে জানলে। খোঁপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? খোঁপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? খোঁপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে?
Zub zub zubi zu zu zub zub zubi zub zub zubi হে। मेरा दिल गाएगा जु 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 जुबी, मस्ती में झूमेगा जु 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 जुबी। मेरा दिल गाएगा जु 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 जुबी, मस्ती में झूमेगा जु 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 जुबी जुब जुब जुबी जु जु जुब जुब जुबी जुब जुब जुबी हे जुब जुब जुबी जु जु जुब जुब जुबी जुब जुब जुबी हे। দাদা গো, দেশের কি অবস্থা? শিক্ষিতরা লাইনে দাঁড়িয়েছে আর মূর্খরা চেয়ারে বসেছে। কেন বলবো না, কেন বলবো না? বাবা মামার ভালোবেসে নাম রেখেছে নীলাশা, আর আমাদের পদবি দে, তাহলে কি হলো নীলাশা দে। আর আধার কার্ডে নাম এসেছে নীল সায়া দে। আজ আমার শুভ জন্মদিন, আর এই শুভ জন্মদিনের চিফ গেস্ট হলো আমার প্রিয় বান্ধবী রিয়া। রিয়ার বিয়ের সময় আমাকে ইনভাইট করেছিল, কিন্তু বিশেষ কাজ থাকার জন্য আমি যেতে পারিনি। পরক্ষণে শুনেছি ওর হাজবেন্ডকে নাকি খুব সুন্দর দেখতে হয়েছে, তাই আমাকে ফোন করে বারবার করে রিকোয়েস্ট করেছি ও যখন এখানে আসবে সঙ্গে করে যেন ওর হাজবেন্ডকে নিয়ে আসে।
হাই নীলাশা, এই কেমন আছিস?
হাই রিয়া। ও মাই গড, এই রিয়া, তোকে যে ফোন করে বারবার করে অনুরোধ করেছিলাম তুই যখন এখানে আসবি সঙ্গে করে তোর স্বামীকে নিয়ে আসবি, কিন্তু সে কোথায়? ওয়াও,
এ দিল্লি করে চু চে চু চে চে, এ দিল্লি করে চু চে চু চে চে, এ দিল্লি করে চু চে চু চে চে, এ দিল্লি করে চু চে চু চে চে।
এই আমি নীলাশা, কিন্তু আপনি কে?
What is Nilasha? আমি I am D K D.
এই ডিকেডি মানে কি?
D K D মানে দাঁত কেলানো দাদা।
ও মাই গড, এই রিয়া, তোর হাজবেন্ড যে কথা কথা ইংরাজি বলে আমাকে তো আগে বলিসনি।
হাই ম্যাম, বলবো না কেন, আমি তো চার পাঁচ দিন আমেরিকাতে ছিলাম।
আমেরিকা?
শুধুই আমেরিকা না, আবার দুদিন প্যারিসেও ছিলাম।
এই আপনি প্যারিসে কি করতেন?
প্যারিসে আমি বিড়ি বাঁধতাম।
Oh my God, ladies and gentleman, বলছিলাম কি যে আমার এই জন্মদিনের শুভ সন্ধ্যাটাকে আরো বেশি রঙিন করতে আমার বান্ধবী রিয়া এবং ওর হাজবেন্ড আপনাদের সামনে সুন্দর একটি গান গেয়ে শোনাবে।
এই নীলসা, আমি গান গাইবো না।
হ্যাঁ বেবি, তুমি চিন্তা করো নি, গান আমি গিয়ে দিচ্ছি।
Let start.
Just down, down, just down, just down, down, just down. सुनिया दिल से लगा के, सुनिया दिल से लगा के दिल। Oh, just down, down, just down, just down, down, just down, just down, down, just down.
Area, if you don't mind, অনেক দেরি হয়ে গেল। আকাশ, এই আকাশ, চা নিয়ে আয় তো।
হ্যাঁ বলুন ম্যাডাম।
বলছিলাম কি যে এই চাটা নিয়ে আমার বান্ধবী রিয়া এবং ওর হাজবেন্ডকে দিয়ে দে।
একদম ঠিক বলেছেন, এখন দিচ্ছি ম্যাডাম।
এই নীলসা, আমার একটা কাজের লোক রেখেছিস, তার কোনো সাধারণ আইডিয়া জ্ঞান নেই। কাজের মতন চার কিভাবে সাহায্য দিতে হয় আমার ভালো মতন জানা আছে।
তুমি কি কেবলই ছবি, শুধু ওটি একা, ওই যে শুধু নিহারিকা, যারা করিয়াছে আকাশের ওই যারা দিন রাত্রি আলো হাতে চলে আছে আধারের যাত্রা গ্রহ তারা রবি, তুমি কি তাদের মতো সত্য? তুমি কি কেবলই ছবি, তুমি কি কেবলই ছবি, তুমি কি কেবলই ছবি?
এই কুকুরের মতো হা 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 করিনি, হাই ও ছাড়িনি, সোজা হবে না।
এইদিকে তুমি ঠিক বলেছো, এদের মতন ইডিয়েটের জন্য আজকে আমাদের শুভ জন্মদিনে পাঠিয়েছে, নষ্ট হতে বসেছে।
এই ভাতারে ছেড়ে, এই ভাতারে ছেড়ে কাটছো সাঁতারে লজ্জা করে না, আর ফুলের মধু ফুরিয়ে গেলে ভ্রমরও থাকবে না, আর বারো ভূতে বারো ভূতে খাবে লুটি পেপসি বেদানা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এ ভাই, পেপসি বেদনা মানে কি?
ওরে তোর পেপসি বেদানা পরে বোঝাচ্ছি ম্যাডাম, এখন রূপ যৌবন আছে বুঝতে পারছেন না, যেদিন এই গায়ের চামড়া লোলাবে সেদিন বুঝতে পারবে কত ধানে কত জল।
কি বলছি?
এই ভতরে ছেড়ে, এই ভতরে ছেড়ে কাটছো সাঁতারে লজ্জা করে না, ফুলের মধু ফুরিয়ে গেলে ভ্রমর থাকবে না, আরে বারো ভূতে বারো ভূতে খাবে লুটে পেপসি বেদানা, আরে বারো ভূতে খাবে লুটে পেপসি বেদানা, আরে বারো ভূতে।
এই ছোট লোক, কথা শুনেছিলাম কুকুরকে নাই দিলে সে মাথায় চেপে বসে, আজকে তার চাক্ষুষ প্রমাণ পেলাম।
পথে পাগল জ্ঞান দিচ্ছি, সাহস তো কম নয়।
আর বাজি নিয়ে গড়ের মাঠে ফেলবে যে তোমার।
এই তার মানে
আমি ঠিক কথা বলেছি ম্যাডাম, ও তো নতুন ঢোল পেয়েছে, তোমার এমন বাজানো বাজাবে ঢোল তো বড় ভাইয়ে যাবে।
মা বুঝে তুই বলবি কথা লাগাবো মুখ।
আর পরের মাছ আর ধান খাচ্ছ তুমি শালা ইঁদুর।
রিয়া আমাকে ইঁদুর বলছে।
এই খেয়েছি কি?
ও তোমার নেংটি ইঁদুর বলা ভুল হয়েছে, তুমি তো ধেড়ে ইঁদুর।
পথে পাগল জ্ঞান দিচ্ছি, সাহস তো কম নয়।
বাজি নিয়ে গড়ের মাঠে ফেলবে যে তোমার,
মা বুঝে তুই বলবি কথা লাগাবো মুখ।
আর পরের মাথার ধান খাচ্ছ তুমি শালা ইঁদুর।
মুখে মুখে বড় কথা, মুখে মুখে বড় কথা, কাজের বেলা কিছু না।
বারো ভূতে
না,
বারো ভূতে খাবে লুটে পেপসি বেদানা, আরে বারো ভূতে খাবে লুটে পেপসি বেদানা,
আরে বারো বুদ্ধি,
এই স্টুপিড, তুই হয়তো ভুলে গেছিস তুই এবারে সামান্য একটা কাজের লোক।
একাচারে ভুলিয়ে দেবো তোর বাপের নাম।
এদের গর্ভে আসবে কি শহীদ ক্ষুদিরাম।
তার মানে কি বলছিস কি?
আমি ঠিক কথা বলেছি ম্যাডাম, আপনাদের মধ্যে মেয়েদের গর্ভে একটা ক্ষুদিরাম, একটা বিনয় বাদল দীনেশ, একটা নেতাজি জন্মগ্রহণ করবে না ম্যাডাম। কারা জন্মগ্রহণ করবে জানেন?
এদেশে দেশদ্রোহী সন্ত্রাস।
প্রেম যে কাঁঠালের আটা তোরা বুঝিস না।
আর সেকেন্ড হ্যান্ড মাল ধরলে দাদা লাস্টিং করবে না।
এ ভাই সেকেন্ড হ্যান্ড মানে কি?
হ্যাঁ, ওরে সেকেন্ড হ্যান্ড নারী আর সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি কোনো সঙ্গে না চলেছি, যেখানে যেখানে মুখ থুবড়ে পড়বে।
একাচারে ভুলিয়ে দেবো তোর বাপের নাম।
এদের গর্ভে আসবে কি শহীদ ক্ষুদিরাম।
প্রেম যে কাঁঠালের আটা তোরা বুঝিস না।
আর সেকেন্ড হ্যান্ড মাল ধরলে দাদা লাস্টিং করবে না।
মূর্খ লোকের স্বভাব খারাপ, মূর্খ লোকের স্বভাব খারাপ, অজিতেশের ঘটনা।
বারো ভূতে
না,
বারো ভূতে খাবে লুটে পেপসি বেদানা, আরে বারো ভূতে খাবে লুটে পেপসি বেদানা,
আরে বাইরে বুদ্ধি।
এ ভাই, এ ভাই, ফেলে করেছি, বেশি বাড়াবাড়ি করে না একদম দিয়ে দেবো।
এই তোর বারবার বলতে ছানিনি সোজা না। একটা কথা বলবো, আমি বলি তুই এতক্ষণ যার সঙ্গে যাস চ্যাঁ চ্যাঁ করতে তোর কে?
হ্যাঁ বল বল বল। ওটা আর বউ, ওটা আর বউ তো।
হ্যাঁ তোর বউ?
হ্যাঁ।
তা কবে বে করেছি?
কেন আজকে সকাল নটার সময়?
আজকে সকাল নটার সময়। তা ওটা আমার কে হয় জানিস?
হ্যাঁ। ওটা তোর কে? ওটা তোর মাসি হয়, তাহলে বোন হয়, তাহলে পিসি হয়।
মাসি। এই বোন, ওটা আমার বউ। ওই দে ডেকে এই দে, এই দে। তোর হ্যাঁ করা ছাড়াও আগে জানি।
সত্যি বলতে ওটা তোর বউ?
আরে আমার বউ।
এই তাহলে আমার বউ নয়।
ও তাহলে বউ তোর বউ না? তা তুই এখানে কি করতে এসেছিস?
আমি আমি এখানে ভাড়ায় এসেছি।
কি আছে ভাড়া এসেছি।
ভাড়ায়।
তা তোর রেট পত্র কত নানু?
আমার কিছু বেশি না, ঘন্টায় হাজার টাকা।
ঘন্টায় হাজার। আর দু ঘন্টার জন্য নিলে?
দু ঘন্টা কাজ দিলে নশো নিয়ে নেবো, ছাড় দেবো।
বাবা তুই তো বিশাল ছাড় দিচ্ছি। তা আগে কি করতি ননু?
আগে আগে আর বলিস না, আগে
তোর কি কিড়মি কামড়াচ্ছে? তোর কি কিড়মি কামড়াচ্ছে? চু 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 মানে?
বুঝতে পারেননি?
না বুঝতে পারিনি।
আগে ব্যবসা করতাম চল, হ্যাঁ মাপে হলে ভুল।
আচ্ছা চুল, হ্যাঁ,
আর শেষ আগে গ্রামের মেয়েরা যুক্তি করে আমার পিঠে নিল এক ঝুল, তাতে আমি কিছু মনেই করি না।
তারপর
তারপর কিনলুম টোটো, হাইকোর্ট বন্ধ করে দিয়েছে, কি করে খাবো বল, হাতে ধরলাম কোটো।
তারপর এই ব্যবসায় নেমেছি। পুলিশ পুলিশ ডাকো দেখবি।
এই কুড়ি টাকার কে সকালবেলা বনি হয় না, অন্তত পাঁচশো টাকা দিতে পার আমি চলে যাচ্ছি, অন্তত পঞ্চাশ টাকা দিতে পার আমি চলে যাচ্ছি।
কত তো দেবো না।
চলতে চলতে মেরে গীত याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
ছি রিয়া ছি, তোর লজ্জা করলো না? নিজের স্বামীর টাকা নেই বলে টাকা দিয়ে ভাড়া করে স্বামী নিয়ে এসেছিস, শুধুমাত্র আমার সঙ্গে ট্রেটা সমান করবি বলে। তুই হয়তো ভুলে গেছিস ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন এক থাকে না রে। আমাকে দেখ, আমার কাছে টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছু আছে, কিন্তু আমার ভালোবাসার মানুষ আবার স্বামী আমার কাছে থাকে না রে। তোকে আজকের একটা কথা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আজ থেকে তোর সঙ্গে আমার কোনো রকমের কোনো সম্পর্ক থাকবে না। Because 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 I hate you, hate you, hate you.
Nilasha,
এই তুই আর কারোর বাণী শেষ কালে সেই লাল চুলের ধরিছি। দাদা সত্যি কথা বলতে আমি জানতাম জেনারেটর ভাড়ায় পাওয়া যায়, প্যান্ডেল ভাড়ায় পাওয়া যায়, আজকে নতুন করে শিখলাম স্বামীও ভাড়ায় পাওয়া যায়। বৌদিমণিরা কিছু মনে করোনি, যদি কখনো তোমাদের স্বামী ভাড়ায় লাগে এই ম্যাডামের ফোন নম্বর নিয়ে নেবে, উনি ঘর পর্যন্ত স্বামী পাঠিয়ে দেবে।
ওগো আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও।
এই আমি ক্ষমা করার কে? এখানে মা বোনেরা বসে আছে, ওনারা যদি ক্ষমা করে দেয় আমি ক্ষমা করে দেবো, ক্ষমা চা।
দিদিরা, মায়েরা, বোনেরা, আমি যে ভুল করেছি আমরা এরকম ভুল কেউ করবে না, আর আমার মতন স্বামী ভাড়ায় কেউ আনবেন না।
এই ঠিক তো ছিলি, ফট করে গ্যাঁজ মারলি কেন?
ওনারা আমাকে ক্ষমা করে দিয়েছে, ক্ষমা করে দিয়েছে।
কি হয়েছে? ক্ষমা করে দিয়েছে?
হ্যাঁ, জিজ্ঞেস করে দেখো।
জিজ্ঞেস করে দেখবে, দেখবি কি ক্ষমা করে দিয়েছেন? ক্ষমা করে দিয়েছেন? ওই দেখেছে, না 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 বলতেছে। উঠে এলে তো তুলো গরম করে দেবে, উঠে এলে তো তুলো গরম করে দেবে। ওরা ওইভাবে কেন? তুমি যদি ওনাদের পায়ে ধরেও ক্ষমা চাও, ওনারা তোমাকে ক্ষমা করবে না। কারণ ওনারা হচ্ছে বঙ্গের বধূ, আর বঙ্গের বধূর শ্রেষ্ঠ সম্মান হচ্ছে তাদের লজ্জা। আর সেই লজ্জাটাকে তুমি অল্প দামে বাজারে বিক্রি করে দিয়েছো। তুমি কি একবারও ভেবে দেখেছো তুমি যে কুকর্ম করেছো তার জন্য তুমি কি উপাধি পেয়েছো? তোমাকে থেকে কেউ বলবে পতিতা, কেউ বলবে গণিকা, কেউ বলবে বেশ্যা, বেশ্যা, বেশ্যা।
না,
কি হলো? কি হলো? শুধু না বলে থেমে গেলে কেন? চিৎকার করে বলো,
আমি কোনো দোষ করিনি, আমি কোনো অন্যায় করিনি।
আমি কোনো ভুল করিনি, জানি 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 তোমাদের মতো মেয়েদের মুখে এ প্রশ্নের কোনো উত্তর নেই। কারণ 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 নারীর সিঁথিতে নেই সিঁদুর, হাতে নেই শাখা, পরনে নেই শাড়ি। বলতে পারেন এদের দেখলে কে বলবে ভারতবর্ষের নারী? নারীর জীবন মাতৃত্বে পায় যে সার্থকতা, এরা গরিব দেখলে রেগে যায়, এটা কেমন স্বাধীনতা? সতী বেহুলা সাবিত্রী আর সীতা মায়ের দেশ, প্রণাম তোমায় বঙ্গবধূ, করুণা তোমরা সে, করুণা তোমরা সে, করুণা তোমরা সে।
আকাশ,
আজ দুজন দুটি পদ দুটি দিকে গেছে দিকে, আজ দুজন দুটি পদ দুটি দিকে গেছে দিকে, তোমার আলোয় ভরানো জানি, আমার আধারে গেছে যে ঢেকে।
আকাশ, আকাশ,
আজ দুজনে দুটি পদ দুটি দিকে গেছে দিকে, আজ দুজনে দুটি পদ দুটি দিকে গেছে দিকে, আজ দুজনে দুটি পদ দুটি দিকে গেছে বেঁকে।
আকাশ, জানি আকাশ, জানি আমি যে ভুল করেছি সে ভুলের কোনো ক্ষমা হয় না, তাই তোমার কাছে ক্ষমা চেয়ে তোমাকে আর লজ্জিত করতে চাই না। তাই চলে যাচ্ছে আকাশ। যার সময় তোমাকে একটা কথা বলে যাচ্ছি, যেদিন তুমি আমার এই ভুলগুলোকে ক্ষমা করে দিতে পারবে সেদিন।
ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম, সব সই যে তোমায় এত ভালোবেসেছি, একদিন তাকে ভালোবাসবে জানতাম, আমি জানতাম। ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম। আমার দু চোখে যে আসুক নেমে, তুমি তা মুছিয়ে দে তোমার প্রেমে। আমার দু চোখে যে আসুক নেমে, তুমি তা মুছিয়ে দে তোমার প্রেমে। আমায় নতুন করে চিনতে পেরে তোমার দু চোখ জলে ভাসবে জানতাম, আমি জানতাম ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম।